আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি কলার বাগানে এসেছি। কলার বাগানে অনেক গাছগুলো মরে গেছে এবং এই ডাইলগুলো ডলে গেছে, ডলে পড়ে যায়, সোজা তাজা তরতাজা পাতাগুলো ডলে যায়। এবং কি গাছের গোড়া কেটেছি, দেখেন গাছের গোড়া কালো কালো আবরণ দেখা যাচ্ছে। অনেক গাছগুলো এরকম দেখা যাচ্ছে কালো আবরণ, একদম কালো আবরণ দেখা যাচ্ছে। দেখেন এই রোগটা হলো আপনার পানামা রোগ। এই রোগ থেকে আপনার প্রতিকার পেতে হলে গাছে গোড়া পর্যন্ত তুলে অন্য এক জায়গায় ফেলে দিতে হবে দূরে। যদি আপনি না ফেলে দেন তাহলে সমস্ত গাছে ভাইরাস ছড়াবে। আমি বলবো এই পানামা রোগটি খুব বিষাক্ত একটি ভাইরাস রোগ। এই রোগ থেকে আপনার প্রতিকার পেতে হলে সমস্ত গাছগুলো ভালো রাখতে হলে তাহলে গোড়া সহ তুলে দিতে হবে, তুলে ফেলে দিতে হবে। সবাই ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছে দিবেন।